নমস্কার বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগসটা দেখছেন আপনাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Jolly Andaman ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আমাদের সবথেকে সুন্দর জায়গা পোর্ট ব্লেয়ারের মধ্যে, সেটা হচ্ছে merina park. আমার পেছনে হচ্ছে merina park, আর এখন সকালবেলা, সেই জন্য মেরিনা পার্কটা খুব ফাঁকা। আর ব্লগ করার জন্য ভাবলাম খুব সুটেবল হবে, তো সেই জন্য সকাল সকাল চলে এসেছি ব্লগ করার জন্য। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র, জেঠি সমস্ত কিছুই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শেয়ার করব প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, এটা হচ্ছে merina park ঢোকার সম্মুখের গেট, মানে ফ্রন্ট গেট। এছাড়া একটা ব্যাক গেটও রয়েছে। তো এই গেটের সম্মুখেই দেখবেন বিশাল বড় দুটো গ্রিলের দরজা আছে। এই দিয়ে সম্মুখে প্রবেশ করেই দেখতে পাবেন অনেক বাইক, ফোর হুইলার এখানে পার্কিং করা আছে। এছাড়া আছে অনেক ছোট ছোট দোকান, যেখানে আপনারা পাবেন শরবতের দোকান, এছাড়া মাথার মধ্যে এই গরম থেকে বাঁচার জন্য টুপি, এছাড়া সামুদ্রিক অনেক জিনিসপত্র পাবেন। এছাড়া Andaman এ নাম লেখা বিভিন্ন ধরনের টি শার্টও পেয়ে যাবেন। আর এখানে সামুদ্রিক যে জিনিসপত্রগুলো খুবই সুন্দর হয় আর রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর এখানে যে টি শার্টগুলো দেখছেন এগুলো সব সময় অ্যাভেলেবেল থাকে বিভিন্ন রকম কালারের, বিভিন্ন সাইজে। আর যেখানে Andaman নিকোবর দ্বীপের মানচিত্রের সাথে সাথে বিভিন্ন রকমের দ্বীপের কালার দেয়া থাকে। আর এখানে দেখুন জারোয়া প্রজাতির যে জনজাতি আছে তাদেরও ছোট ছোট মূর্তি এবং বিভিন্ন ধরনের পার্টস, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। আর এগিয়ে আপনারা সামনেই দেখবেন ছোট একটা গেট রয়েছে, এই গেট দিয়ে আমরা মেরিনা পার্কে প্রবেশ করব। তো আমি যেহেতু সকালবেলা এসেছি সেই জন্য মেরিনা পার্কটা একটু ফাঁকাই রয়েছে। এছাড়া ঢুকেই দেখবেন ডান দিকে চিলড্রেন্স পার্ক রয়েছে একটা।
সম্মুখে যেতে যেতে দেখতে পাবেন বাঁ সাইডে সুবৃহৎ সমুদ্র। আর এই রাস্তা দিয়ে যেতে যেতেই বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে, দেখতে পাবেন সমুদ্রের মাঝখান দিয়ে চওড়া একটা রাস্তা এগিয়ে যাচ্ছে। এই সেই রাস্তা, আর এর দুদিকেই রয়েছে সমুদ্র। যেহেতু এই সময় ভাটার সময় ছিল বলে সমুদ্র ছিল একটু শান্ত। আর অনেক মানুষকে দেখছেন এই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে, কারণ এই রাস্তার সম্মুখেই ছিল জেঠি।
এই জেটিতেই রস আইল্যান্ড যাবার বোট ছাড়ে। তো এই বোটে করেই এই যেই যারা ট্যুরিস্ট আসেন, এই ট্যুরিস্টরা এই বোটে করে রস আইল্যান্ড যায়। রস আইল্যান্ড যেতে বেশি টাইম লাগে না, খুব বেশি হলে পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগে। তো এখানে আগে থেকেই টিকিট কাটা থাকে, আর এই বোটে করে যারা যায় ওই বোটই আবার রস আইল্যান্ড থেকে ফিরিয়ে নিয়ে আসে। আমার চ্যানেলে রস আইল্যান্ডের বিস্তারিত ভিডিও দেয়া রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এই যে দেখছেন ছোট ছোট বোট, এগুলো দশ সিটারের বোট। এই বোটে করেই চলে যায় হচ্ছে রস আইল্যান্ডে। যেহেতু সমুদ্র খুব শান্ত আজকে, তো সেই হিসাবে খুব বেশি ওয়েভ দেখা যাচ্ছে না। আর জলে বিভিন্ন রকম কালার আপনারা এলে অনুভব করবেন সকালবেলা। আর সবুজ জল একদম যে মনোমুগ্ধ করে। আর দেখুন অনেক বোটই যাচ্ছে রস আইল্যান্ড। দূরে যে আইল্যান্ডটা দেখতে পাওয়া যাচ্ছে ওটাই হচ্ছে রস আইল্যান্ড। এছাড়া নর্থ বে আইল্যান্ডেও সবাই যায় এখান থেকে। আর এখান থেকে এই বোটে করে অনেকে মাছ ধরতেও যায়। তো এই হচ্ছে জেটি, এই জেটি দিয়েই রস আইল্যান্ড যাওয়া যায়। তো এখানে দেখুন একটা বিশাল বড় মূর্তি স্থাপন করা রয়েছে, আর আশেপাশে পুরো সমুদ্রের একদম সবুজ রং পুরো মনোমুগ্ধ করছে। আর আপনারা এখানে বোট ক্রমশ দেখতে পাবেন যে অনেক বোট জেটিতে বাঁধা রয়েছে, অনেক বোট চলমান। যে সকালবেলার মধ্যে যে সমুদ্রের যে অপরূপ সৌন্দর্য, সমুদ্রের নিচের যে পাথর, সেগুলোও আপনারা লক্ষ্য করবেন। আমরা এই সমুদ্র থেকে একটু এগিয়ে এসে চলে এসেছি পার্কের দিকে। পার্কে আপনারা দেখতে পারবেন সারি দিয়ে অনেক খেজুর গাছ রয়েছে। আর যেহেতু এখন সকালবেলা, সেই জন্য পরিবেশটা খুব শান্ত এবং মানুষজনও খুব কম রয়েছে। এখানে বিশাল বড় জিম।
বন্ধুরা, এই মেরিনা পার্কে রয়েছে জিমেরও ব্যবস্থা। তো সকালবেলা এখানে অনেকেই আসেন জিম করতে। তো দেখুন এখানে সারি সারি দিয়ে জিম রয়েছে, জিমের সমস্ত ইনস্ট্রুমেন্ট যেগুলো লাগে করার জন্য। পুরুষ নারী নির্বিশেষে সকলেই এখানে জিম করে। আর
এই পার্কের মধ্যে এলে আপনারা দেখতে পাবেন আমাদের মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বোসেরও মূর্তি স্থাপন করা রয়েছে। আর ওনার এখানে নিচে নাম শিলালিপিবদ্ধ করা আছে। সামনেই আছে বিশাল বড় জিম। আর প্রাকৃতিক সৌন্দর্য তো অপূর্বই। এখানে বিভিন্ন ধরনের গাছ আপনারা দেখতে পাবেন। এছাড়া এখানে বিভিন্ন শিলালিপি রয়েছে, এইগুলোও আপনারা এলে সমস্ত ভালোভাবে দেখতে পাবেন। যেহেতু এই সময়টা ভাটার টাইম, সেই জন্য এই সময় সমুদ্র অনেক শান্ত। যখন জোয়ার থাকে তখন এই যে শুকনো জায়গাগুলো দেখছেন পুরোটাই জলমগ্ন থাকে। এই সময় সকালবেলা কিন্তু অনেক কাঁকড়া এলে ছোট ছোট কাঁকড়া, লাল কাঁকড়া এখানে দেখতে পাওয়া যায়। আর এই যে চওড়া জায়গাটা দেখছেন, অনেকেই বিকেলবেলা এসে বসেন।
বন্ধুরা, এখন অনেকটাই সকাল, তো সেই জন্য মোটামুটি সাড়ে দশটা মতো বাজে, সেই জন্য মেরিনা পার্কটা একটু ফাঁকা।
সামনের দিকে যত এগিয়ে যাবেন পার্কের ভেতর দিয়ে ততই দেখতে পাবেন ঘন সবুজে ভরা, একদিকে জিমের বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট রয়েছে, আর সামনেই দেখতে পাবেন একটা যুদ্ধ জাহাজ রয়েছে তৈরি করা। তো এটাও খুবই সুন্দর লাগে দেখতে। আর এদিকে দেখুন সারি দিয়ে দিয়ে পুরো খেজুরের গাছ, আর এরকম একটা ছোট মতো পুল করা আছে। এই পুল দিয়ে যখন এগিয়ে যাবেন দেখতে পাবেন বিভিন্ন রকমের ফুল এখানে চারা গাছ লাগানো রয়েছে। নয়নতারা থেকে আরম্ভ করে চন্দ্রমল্লিকা, বিভিন্ন রকমের ফুল এখানে সারি দিয়ে রয়েছে। আর এক মুহূর্তের জন্য আপনারা এখানে এলে ভাববেন যে কত অপরূপ সৌন্দর্য এখানে দেখতে পাওয়া যায়। এছাড়া বসার বিভিন্ন রকম সিট করা রয়েছে, যারা এখানে ঘুরতে আসেন এমনি গাছের তলায় বিভিন্ন রকম সিট করা আছে। আর এখানে একটা বিশাল বড় স্মৃতিসৌধও করা রয়েছে। তো এইভাবে প্রকৃতির শোভা এখানে এলে আপনারা খুব ভালোভাবেই লক্ষ্য করবেন। সামনের দিকে যত এগিয়ে যাবেন দেখবেন এই যে জায়গাগুলো দেখতে পাওয়া যাচ্ছে এখানে বিকেলবেলা ফোয়ারা চলে, আর এখানটা পুরো জলমগ্ন থাকে, খুবই সুন্দর লাগে দেখতে। রাতের বেলা মেরিনা পার্কটা একটু অন্য রকমের রূপ, আবার সকালবেলা আরও অন্য রকমের পুরো সবুজে ভরা। প্রকৃতির বিভিন্ন রকম রূপ যদি আপনাদের দেখতে হয় তাহলে এই মেরিনা পার্কে এসে আপনারা দেখতে পারবেন। পারবেন সমুদ্রের একরকম রূপ, সমুদ্রের বিভিন্ন রকম কালার, আর তার সাথে সম্মুখে এই যে পার্ক রয়েছে সেই পার্কও আপনারা খুব ভালোভাবে এনজয় করবেন। দেখতে পাবেন বিভিন্ন ধরনের পাখি, পায়রা থেকে আরম্ভ করে বিভিন্ন প্রজাতির পাখিও এখানে দেখতে পাওয়া যায়। এই পার্কেই আছে বিশ্বকবি রবীন্দ্রনাথের মূর্তি স্থাপন করা আছে। রবীন্দ্র জয়ন্তীতে এখানে বিভিন্ন রকমের উৎসব হয়। রবীন্দ্রনাথের উদ্দেশ্যে এখানে স্মৃতিচারণা করে কবিতা পাঠ থেকে আরম্ভ করে আবৃত্তি সমস্ত কিছুই এখানে অনুষ্ঠান পালন করা হয়। আর এই রবীন্দ্রনাথের মূর্তি চারিদিকেই সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে, একে একে পুরো হলুদ রঙের ফুল সারিবদ্ধ দিয়ে সাজানো। আর একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন বাচ্চাদের চিলড্রেন্স পার্কও রয়েছে। এখানে বিকেলবেলা অনেক ছোট ছোট বাচ্চারা আসে এই পার্কে খেলতে। পার্কের মধ্যে বাচ্চাদের যত রকমের খেলার জিনিস এই পার্কের মধ্যে পেয়ে যাওয়া যায়। মানে পোর্ট ব্লেয়ার শহরের মধ্যে সবথেকে বড় পার্ক এটা। তো এখানে এসে অনেকেই খুব আনন্দ করে। কিন্তু পোর্ট ব্লেয়ারে এখন যেহেতু গরমকাল, সব স্কুলেই এখন গরমের ছুটি পড়ে গেছে, সামার ভ্যাকেশন, তো অনেক বাচ্চারা সকালবেলা এসছে তাদের বাবা মায়ের সাথে এখানে। কিন্তু যেহেতু খুব রোদ বলে সেই জন্য এই জায়গাগুলোই খুব দেখা যাচ্ছে না। গাছের তলায় যে ছা ছায়াগুলো রয়েছে সেখানে অনেক বাচ্চারাই খেলাধুলা করছে এখানে। আর যেহেতু পার্কটা বিশাল বড়, তো সেক্ষেত্রে বাচ্চারা খুব আনন্দ পায় এই পার্কে এসে খেলতে। এছাড়া রাতের বেলাও অনেক বাচ্চারা আসে, যখন অন্ধকার হয়ে যায় তখনও পর্যন্ত এই পার্কটা খোলা থাকে। মোটামুটি নটা অবধি এই পার্কটা খোলা থাকে।
আপনারা এই পার্কে ঘুরতে এলেন, সামনেই দেখতে পাবেন একটা ক্যাফেটেরিয়া করা আছে। এখানে কিছু খাবার ইচ্ছে হলে বিভিন্ন রকমের আপনারা চা, কফি, এছাড়া বিভিন্ন রকমের জলখাবার, ধোসা, ইডলি, নুডলস, বিভিন্ন রকম খাবার, পিৎজা, সমস্ত কিছুই আপনারা এই ক্যাফেটেরিয়াতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সম্মুখের গেট, সেই আমরা আবার ফিরে এলাম সেই জায়গায়। এই জায়গা দিয়েই বাড়ি যাওয়ার রিটার্ন হয়। এখানে বিভিন্ন রকমের খাবার এখানে ক্যাফেটেরিয়ায় বসেই মানুষ খায়। আর এইখান দিয়েই এই সম্মুখের গেট আছে, এই গেট দিয়ে আমরা ক্রমশ এগিয়ে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.